নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি কিভাবে সহজ উপায়ে ঘরে টক দই পাতা যায় সেটাই দেখাবো। দই পাতার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আর নিয়ে নিয়েছি দই। দই এই যে কেনা দই, সেখান থেকে কিছুটা দই নিয়ে নিয়েছি। এবার দুধটা গরম বসিয়ে দেবো। এই পাঁচশো গ্রাম দুধকে জাল দিয়ে চারশো গ্রাম করে নেব। দুধটা কিন্তু ভালো মতো জাল দিয়ে নিয়েছি এবং দুধটা অনেকটা কমেও গেছে। এবার দুধটাকে একটু হালকা মানে ঠান্ডা করে নেব, যাতে আমরা আঙ্গুলটা ঢুকিয়ে রাখলে সহ্য করতে পারি এরকম ঠান্ডা। দুধটাকে একটি কাচের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর এই দইটাকে একটু ফাটিয়ে নিয়েছি। এবার দইটা এই দুধের চারদিক দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ এইভাবে দুধটাকে চারদিক দিয়ে দিয়ে দিলাম দইটাকে। এভাবে দইটাকে চারদিক দিয়ে দিয়ে দিলাম দিয়ে দিলাম এরমভাবেই এখন থাকবে। সারা রাত্রি দইটাকে আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলবো। এই দেখুন দই দই কিন্তু আমার রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত সুন্দর দই জমে গেছে, দেখেছেন? একদম সুন্দর। এই কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দই হয়ে, এই যে কত সুন্দর। আর এই যে একটু জল জল যেটা রয়েছে, এটা যেহেতু কাচের বাটির মধ্যে পেতেছি তাই, যদি এটা মাটির ভাঁড়ে পাতা হতো তাহলে এই জলটা কিন্তু মাটির ভাঁড় টেনে নিত, তখন এই দোকানের দইয়ের মতো একদম ড্রাই হয়ে যেত। তবে আমরা যারা রোজ বাড়িতে দই পাতবো তারা এই মাটির ভাঁড় কি আর কিনে কিনে পাতবো? তখন এই কাচের বাটিতেই আমরা দই পাতবো।